ভাই প্রত্যেকে প্রত্যেক শরীরের সাথে ডাইন হাত সবাই তওবা করি। মুজাহিদরা পাগড়ি পরা বাদ দিয়ে দিয়েছে, আস্তে বসেন। প্রত্যেকে প্রত্যেক শরীরের সাথে ডাইন হাত আমরা সবাই তওবা করি, সবাই তওবা করি। প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত সবাই তওবা করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আত-তাইবুনা যানবে কামাল্লা যানবালা। আল্লাহ পাকের বান্দাবান্দি গুনাহ থেকে তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হয় না। এই তওবার মধ্যে যাদের বায়াত হন নিয়াত, মুরিদ হন নিয়াত, তারা নিয়াত করে মুরিদ হয়ে গেলাম। আর যাদের মুরিদ হন নিয়াত নেই, তারা নিয়াত করেন গুনাহ থেকে তওবা করলাম। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের নেক নিয়াতকে কবুল করে নেবেন। সবাই আমার সাথে সবাই নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। ऐ मेरे अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया, सबरिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिदिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शायखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के ऐ मेरे अल्लाह, इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर, आमीन। ভাই বসেন, কয়েকবার দোয়া অনুসরণ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক। খাস করে ফিলিস্তিন মুসলমানদের জন্য এই স্কুলের যারা প্রতিষ্ঠা করছে এবং যারা বিপদে আছে, অনেকেই বিপদে আছে, অসুস্থ, সবার জন্য দোয়া করেন। বসেন, একটু বসেন, দোয়া করে ওঠেন। এখানে মোনাজাতের পরে আজান হবে, জামাতে নামাজ পড়বেন। আর এই তরিকার যারা সবক আদায় করতেছেন, এই তরিকার যারা পুরান মুজাহিদ শিখতে পারবেন। আর বাংলাদেশ মুজাহিদ প্রকাশনী কিতাবের মধ্যে প্রথম সবক লেখা আছে।
আর আমরা যেহেতু মুসলমান, আমরা চাই ইসলাম। আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন তার জমিন ইসলাম হুকুমাত কায়েম করে দেন। রাজি আছেন কি? রাজি আছেন ইনশাআল্লাহ? আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নেন, ওর ইস্তেকামতের তৌফিক দিয়ে দেন। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হলো, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটতে দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হলাম সবার খাস রহমত নাযিল করেন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করে দেন। আল্লাহ ইসলাম হুকুমাতের জন্য হাত পাখাকে বিজয় করে দেন। আল্লাহ হাত পাখাকে বিজয় করে দেন। আল্লাহ কপাল পোড়া মুসলমানের কলব ইসলামের দিকে ঝুঁকায়া দেন। আল্লাহ ফিলিস্তিন মুসলমানদের হেফাজত করেন, ভারতের মুসলমানদের হেফাজত করেন, পাকিস্তান মুসলমানদের হেফাজত করেন, বাংলাদেশ সব গোটা দুনিয়া মুসলমানদের হেফাজত করেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আজান হবে, আর দেখা করবো না, আজানের পরপর ইনশাআল্লাহ।